বিসমিল্লাহির রহমানির রাহিম। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। এরপর ওদের প্লাবনের মুখোমুখি করলাম। পঙ্গপালের আক্রমণ, উকুন ও ব্যাঙের উপদ্রব আর রক্তবৃষ্টি বর্ষণের মাধ্যমে সুস্পষ্ট নিদর্শন দেখালাম। কিন্তু ওরা দাম্ভিকতায় মেতে রইল। আসলে ওরা ছিল পুরোপুরি পাপ পঙ্কিলতার আচ্ছন্ন অপরাধী সম্প্রদায়। যখন ওরা শাস্তির মুখোমুখি হতো তখন ওরা বলতো, হে মুসা, তোমার প্রতিপালক তোমাকে যে মর্যাদা দিয়েছেন সেই মর্যাদার বলে আমাদের জন্যে প্রার্থনা করো। যদি তুমি আমাদের অপর থেকে শাস্তি অপসারিত করতে পারো তবে আমরা তোমাকে বিশ্বাস করব এবং বনি ইসরায়েলকেও তোমার সাথে যেতে দেব। কিন্তু যখনই ওদের অপর থেকে আযাব অপসারণ করতাম এবং ওদের ওয়াদা পূরণ করার জন্য প্রয়োজনীয় অবকাশ দিতাম, তখনই ওরা ওয়াদা ভঙ্গ করত। শেষ পর্যন্ত ওদের শাস্তি দিলাম। ওদের অনেকেই সমুদ্রে সলিল সমাধি লাভ করল, কারণ ওরা আমার বাণীকে অস্বীকার করেছিল। আর এক্ষেত্রে ওরা ছিল বেপরোয়া। সূরা আরাফ আয়াত 133 থেকে 136। আল কুরআন বাংলা মর্মবাণী।